নমস্কার বন্ধুরা তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত দেখো আজকে আমরা আরো একটি স্ট্যাটিক জিকের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক ঠিক আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব প্রথমেই বলি এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো সব পিইকিউ বেসড বিভিন্ন ধরনের পরীক্ষা যেমন एनटीपीसी গ্রুপ ডি ডব্লিউপি কেপি বা এসএসসি সেই পরীক্ষায় এসেছে এই প্রশ্নগুলো ঠিক আছে তো দেখো প্রথমেই যে প্রশ্নটি রয়েছে নিচের কোনটি একটি নমিত বাদ্যযন্ত্র যা পন্ডিত রামনারায়ণ একজন ভারতীয় সঙ্গীতজ্ঞ জনপ্রিয় করেছিলেন এবং তাকে আন্তর্জাতিক ভাবে পরিচিত করেছিলেন ঠিক আছে দেখো এই যে প্রশ্নটা এটা মূল প্রশ্ন হচ্ছে কি পন্ডিত রামনারায়ণ কিসের সাথে যুক্ত ম্যান্ডোলিনা নাকি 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 সারঙ্গী তো পন্ডিত রামনারায়ণ ঠিক আছে তিনি সারঙ্গী বাদক আমরা সকলেই জানি এবং সারঙ্গী বাদক আরো কয়েকজন রয়েছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য যেমন আবদুল করিম খান পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আব্দুল লতিফ খানিফ তো এটা একদম প্রিয় প্রশ্ন উস্তাদ সাবরি খান এবং বন্ধু খান এই বন্ধু খানটা কিন্তু পরীক্ষা ঠিক আছে বন্ধু খান কি বাদক বা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত সেটা পরীক্ষায় এসেছিল দেখো ম্যান্ডোলিন ম্যান্ডোলিন হচ্ছে ইউ শ্রীনিবাস ঠিক আছে খুব গুরুত্বপূর্ণ নাম বিনা বিনার সাথে যে নামগুলো আছে এস বালচন্দ্রন বিশ্বমোহন ভট্ট ঠিক আছে বিশ্বমোহন ভট্ট আসাদ আলী খান সিদ্ধার্থ ব্যানার্জি ঠিক আছে এবং গিটারের সাথে বৈজু ধর্মজান ঠিক আছে এই কয়েকটা নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখো যে প্রশ্নটি রয়েছে উস্তাদি বাহুউদ্দিন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত উস্তাদ মহি বাহুউদ্দিন ডাগর তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত এটা দেখো এন সিবিটি টু দু হাজার বাইশ পরীক্ষাতে এসেছিল এবং তিনি সেতার রুদ্র বীণা তবলা নাকি বাসী তো তিনি বীণা বাদক রুদ্রবিনা কি বিনারী একটি ভাগ এবং যেখানে বলা হয় যে এই যে বীণাটা এই বীণাটা স্বয়ং রাবণ তৈরি করেছিল নিজের মাথা দিয়ে তো এটাকে বলা হয় বীণা তো দেখো সেতার বাদক কে কে রয়েছে সেতার বাদক রয়েছে পন্ডিত রবিশঙ্কর বিলায়ত খান উমাশঙ্কর মিশ্র ওস্তাদ সাহিদ পারভেজ এই কয়েকটা নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ঠিক আছে এরপর দেখো রুদ্রবীণা বিনারী আর একটা ভাগ তো উস্তাদ সাদিক আলী খান আসাদ আলী যুক্ত হচ্ছে পান্নালাল ঘোষ হরিপ্রসাদ চৌরাসিয়া এবং রাকেশ চৌরাসিয়া যদি চৌরাসিয়া কোথাও থাকে সেটা সরাসরি তোমরা বাসি করে দিও ঠিক আছে নেক্সট নিচের কোনটি বায়ু বাদ্যযন্ত্র নয় মানে হাওয়া দিয়ে বাজানো হয় না বা বায়ু দিয়ে বাজানো হয় না এটাও এন টি নাকি খোল তো দেখো খোল খোল কিন্তু হাতের মাধ্যমে বাজানো হয় এটা কিন্তু মানে হাওয়া দিয়ে বাজানো হয় না তো দেখো সেনাই বাদক বা সেক্সাফোন বাদক বা ট্রাম্পেট বাদক খোল বাদক কারা কারা রয়েছে যেমন সেনাই বাদক খুব গুরুত্বপূর্ণ নাম একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং এখানে একটা গুরুত্বপূর্ণ নাম হচ্ছে উস্তাদ বিসমিল্লা খান উস্তাদ বিসমিল্লা খান ভারত রত্ন প্রাপক তিনি সেনাই বাদক আলী আহমেদ হোসেন খান তিনিও সেনাই বাদক এবং বাগেশ্বরী কামার তিনি হচ্ছেন ভারতের প্রথম মহিলা সেনাই বাদক ঠিক আছে সেনাই বাদক এরপর দেখো এটা ঠিক এরকম দেখতে আশা করি সকলে দেখেছ তো স্যাক্সোফোন হচ্ছে মনোহর সিং আর একটা হচ্ছে শ্যামরাজ এই দুজন খুব গুরুত্বপূর্ণ ট্রাম্পেট এটা অনেকটা স্যাক্সোফোনের মতোই দেখতে তো কিশোর সুধা তিনি বিখ্যাত ট্রাম্পের বাদক এবং খোল যারা পশ্চিমবঙ্গবাসী বা আসামে রয়েছে তারা খোল সম্পর্কে সকলেই জানে তো খোল বাদক হচ্ছেন কি মনোজ কুমার দাস ঠিক আছে সিন্ধু দর্শন উৎসব ভারতের কোন অংশে পালিত হয় এটা একটা উৎসব সিন্ধু উৎসব মানে কি সিন্ধু দর্শন উৎসব বলতে সিন্ধু নদী যেখানে থাকবে সেখানে পাঞ্জাব লাদাখ সিকিম নাকি উত্তরপ্রদেশ তো এটা তোমরা উত্তর করো সিন্ধু দর্শন হচ্ছে তোমার লাদাখের একটি গুরুত্বপূর্ণ উৎসব কোথাকার লাদাখ এরপর দেখো বিভিন্ন জায়গার যে উৎসবগুলি রয়েছে যেমন পাঞ্জাব পাঞ্জাবের কয়েকটি গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে বৈশাখী খুব গুরুত্বপূর্ণ গুরু পর্ব এবং লোহরি এই তিনটা উৎসব পাঞ্জাবে খুব গুরুত্বপূর্ণ লাদাখ লাদাখে রয়েছে লোসার হেমিস গম্ফা মোল্লাম চেলুমু গুরু পূর্ণিমা ঠিক আছে এই কয়েকটা নাম সিকিমে কি কি রয়েছে লুসাং সাগাদাবা সাকেবা সিকিমের এই তিনটা খুব গুরুত্বপূর্ণ লুসাং সাগাদাবা এবং সাকিবা উত্তরপ্রদেশ হচ্ছে কাজলি মহোৎসব কালিঞ্জর এবং তাজ মহোৎসব ঠিক আছে নেক্সট পঙ্গল উৎসব নিচের কোনটি পূজা করা হয় পঙ্গল উৎসবে নিচের কোনটি পূজা করা হয় পোঙ্গল হচ্ছে একটা হারভেস্ট ফেস্টিভ্যাল এবং তামিলনাড়ুর উৎসব ঠিক আছে তো এখানে ভগবান সি নাকি মা দুর্গা চাঁদ নাকি সূর্য কিসের পূজা করা হয় পোঙ্গল উৎসবে সূর্যের পূজা করা হয় ঠিক আছে কিসের সূর্যের পূজা করা হয় এবং দেখো আরো কয়েকটি মানে হারভেস্ট ফেস্টিভ্যাল রয়েছে তার মধ্যে একটা হচ্ছে মকর সংক্রান্তি খুব গুরুত্বপূর্ণ ঠিক আছে মকর সংক্রান্তি পঙ্গল লোহরি বৈশাখী ওনাম বিহু হোলি বসন্ত পঞ্চম এগুলো সবই কিন্তু ফসল কাটার উৎসব বা হারভেস্ট ফেস্টিভ্যাল তার মধ্যে দেখো একটা পঙ্গল আর একটা থাকে আট্টুগোল পঙ্গল ঠিক আছে তো আট্টুগোল পঙ্গল হচ্ছে কেরালার আর পঙ্গল হচ্ছে তামিলনাড়ু ঠিক আছে এরপর দেখো নিচের কোন উৎসবটি গ্রামীণ অলিম্পিক নামেও পরিচিত খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন গ্রামীণ অলিম্পিক নামে কোন উৎসবটি পরিচিত কিলা রায়পুর ক্রীড়া উৎসব পুষ্কর উৎসব ড্রিম উৎসব নাকি ওনাম উৎসব তো দেখো গ্রামীণ অলিম্পিক বা রুরাল অলিম্পিক বলা হয় কিলা রায়পুর ক্রীড়া উৎসবকে ঠিক আছে অপশন এ হচ্ছে উত্তর এরপর তোমরা আমাকে বলো এই যে কিলা রায়পুর ক্রীড়া উৎসব এটা কোথায় হয় দেখো রাজস্থানের কয়েকটি গুরুত্বপূর্ণ উৎসব কি কি রয়েছে পুষ্কর মেলা কপিল মুনি মেলা কপিলমনি তিনটা খুব গুরুত্বপূর্ণ তাছাড়া উড বোট রেস আট্টুকল পঙ্গল এবং মকর বিলুক্ষণ এগুলো হচ্ছে কেরালার এবং অরুণাচল প্রদেশের হচ্ছে ড্রি ফেস্টিভ্যাল এটা অপশনও ছিল ড্রি ফেস্টিভ্যাল কোথাকার অরুণাচল প্রদেশ মনপা এবং সোলুম এই তিনটা উৎসব হচ্ছে অরুণাচল প্রদেশের নেক্সট হিমাচল প্রদেশের কোন জনপ্রিয় লোকনৃত্যে দেব দেবীদের প্রতি শ্রদ্ধা জানাতে নৃত্য পরিবেশনের সময় নর্থক দ্বারা একটি যোগ্য করা হয় এটা প্রশ্ন এন টি সিবিটি টু দু হাজার বাইশ সালে এসেছিল ঠিক আছে তো দেখো কি বলা হয়েছে দেব প্রতি শ্রদ্ধা জানাতে কি করা হয় যোগ্য করা হয় যাওয়ারা বিহু কালবেলিয়া নাকি নাতি তো দেখো বিহু হচ্ছে আসামে কালবেলিয়া হচ্ছে রাজস্থান ঠিক আছে যাওয়ারা এবং নাটি তো হিমাচল প্রদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে নাটি এই নাটি উৎসবে লোকনৃত্যে কি করা হয় যে নর্তকী থাকে যারা যারা ডান্সার থাকে তারা নাচের শেষে দেব শ্রদ্ধা জানানোর জন্য কি করে থাকে যোগ্য করে থাকে ঠিক আছে ছলিয়া নাচের ফর্ম ড্যাশ রাজ্যের সাথে যুক্ত ছলিয়া কোন রাজ্যের ডান্স হরিয়ানা উত্তরাখণ্ড বিহার নাকি রাজস্থান তো ছোলিয়া হচ্ছে তোমার উত্তরাখণ্ডের একটি ডান্স নেক্সট কোথাকার মানে কোন অঞ্চলের অন্তর্গিত তো দেখো স্পাও নাচ হচ্ছে তোমার লাদাখের একটা লোকনৃত্য ঠিক আছে স্পাও নাচ কোথাকার লাদাখ নেক্সট দীর্ঘতম গোপ প্রতিযোগিতা নিম্নলিখিত কোন অনুষ্ঠানে থাকে দীর্ঘতম গোপ প্রতিযোগিতা ঠিক আছে কিলা রায়পুর ক্রীড়া উৎসব হর্নবিল উৎসব উৎসব নাকি পুষ্কর মেলা তো দীর্ঘতম গোপ রাখার যে প্রতিযোগিতা এটা হয়ে থাকে মেলা মেলা কোথায় হয় রাজস্থান ঠিক আছে কোথায় হয় রাজস্থানে হয়ে থাকে এবং হর্নবিল উৎসব হচ্ছে নাগাল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হর্নবিল আর এই যে কিলা রায়পুর ক্রীড়া উৎসব এবং ত্রিশুর উৎসব এটা কোথায় হয় সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও ঠিক আছে তো আজকে দেখো যে প্রশ্নগুলো ছিল স্ট্র্যাটেজিকের প্রশ্ন ছিল এগুলো তোমাদের সাথে আলোচনা করেছি পরের দিন আরো একটা সিটে স্ট্র্যাটেজিকের প্রশ্ন আলোচনা করা হবে আজ এই পর্যন্তই থ্যাংক ইউ আচ্ছা একটা মিনিট দেখি সবাই জয়েন হয়ে যাক ঠিক আছে তারপর শুরু করছি তো দেখো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি স্ট্যাটিক জিকে যে পার্টটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে পেন্টিং ট্রাইব এবং স্পোর্টস তো বিভিন্ন ধরনের পেন্টিং যে জনজাতি রয়েছে এবং যে স্পোর্টসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব তো দেখো প্রথমেই যে প্রশ্নটা রয়েছে ওয়ারলি লোকচিত্র কোন রাজ্যের শিল্পরূপ ওয়ারলি লোকচিত্র ঠিক আছে এক ধরনের পেন্টিং আর্ট ফর্ম এটা কোন রাজ্যের রাজস্থান মহারাষ্ট্র গুজরাট নাকি মহারাষ্ট্র দেখো এখানে মহারাষ্ট্রটা দুবার হয়ে গেছে তো ওয়ারলি যে লোকচিত্র রয়েছে এটা হচ্ছে তোমার মহারাষ্ট্রে ঠিক আছে কোথাকার মহারাষ্ট্রের যে একটা আর্ট ফর্ম সেটা হচ্ছে ওয়ারলি লোকচিত্র ঠিক আছে এরপর দেখো নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেটা কি পটলৈ কোন রাজ্যের কোণে পরিহিত একটি ব্রাইডাল ড্রেস মানে বিয়ে করার সময় পরে সেই ড্রেসটার নাম হচ্ছে পটলই পটলই ঠিক আছে এটা কোন রাজ্যের উড়িষ্যা মণিপুর রাজস্থান নাকি কেরালা তো দেখো এটা হচ্ছে তোমার মণিপুরের ঠিক আছে কোথাকার মণিপুরের এক ধরনের ড্রেস নেক্সট মিসিং উপজাতি উপজাতিটার নাম হচ্ছে মিসিং উপজাতি কোন দ্বীপে বাস করে লক্ষদ্বীপ আন্দামান মিনিকয় নাকি মাজুলি তো দেখো মিসিং যে উপজাতি রয়েছে এটা হচ্ছে তোমার মাজুলি দ্বীপে থাকে ঠিক আছে মাজুলি দ্বীপে বাস করে এটা হচ্ছে আসামের একটা নদী দ্বীপ এবং এটি বিশ্বের সব থেকে বড় নদী ঠিক আছে মাজুলি আসামে দেখো যে উপজাতিগুলো থাকে তার মধ্যে একটা হচ্ছে তোমার মালিকু এবং ঠিক আছে আন্দামানে যেগুলো রয়েছে জারবা সেন্টালিজ নিকোবারি মি ঠিক আছে এগুলো হচ্ছে তোমার আন্দামানের উপজাতি এরপর দেখো দুটি স্বতন্ত্র অলিম্পিক পদক জয়ী প্রথম ভারতীয় মহিলাকে মানে প্রথম মহিলা যে কিনা দুটা ব্যক্তিগত ভাবে অলিম্পিক পদক জিতেছে মীরাবাই চানু পিভি সিন্ধু অঙ্কিতা রায়না নাকি সায়নি আহির তো দেখো স্বতন্ত্র অলিম্পিক পদক প্রথম ভারতীয় মহিলা হচ্ছে পি ভি সিন্ধু কে সিন্ধু ঠিক আছে দু দুটা যে পদক পেয়েছে একটা দু হাজার সালের রিও অলিম্পিকে সিলভার পেয়েছিল এবং দু সালে যে টোকিও অলিম্পিক হয়েছিল সেখানে ব্রোঞ্জ পেয়েছিল ঠিক আছে এবং যদি বলা হয় প্রথম ভারতীয় মহিলা যিনি কিনা অলিম্পিক মেডেল পেয়েছিলেন সেটাকে কর্ণম মলেশ্বরী ঠিক আছে তিনি দু হাজার সালের যে সিডনি অলিম্পিক সেখানে ওয়েট লিফটিং এর জন্য ব্রোঞ্জ পেয়েছিলেন এবং মীরাবাই চানু ঠিক আছে মীরাবাই চানু তিনিও ওয়েট লিফটিং এর জন্যই পেয়েছেন তিনি টোকিও অলিম্পিক দু সেখানে সিলভার পেয়েছিলেন ঠিক আছে নেক্সট কোন বছরে প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ টুর্নামেন্ট মানে ষাট ওভারের থেকে কমিয়ে পঞ্চাশ ওভার করা হয়েছিল ঠিক আছে কত ওভার করা হয়েছিল পঞ্চাশ ওভার প্রথমে যখন বিশ্বকাপ শুরু হয় ক্রিকেট বিশ্বকাপ তখন সেটা ষাট ওভারের হতো ঠিক আছে এখন সেটা পঞ্চাশ ওভারের হয় তো দেখো ওডিআই ওয়ার্ল্ড কাপ প্রথম পঞ্চাশ ওভার করা হয়েছিল নাইনটিন এইটটি সেভেনে ঠিক আছে নাইনটিন এইটটি সেভেন এবং যদি বলা হয় কোন দেশ পঞ্চাশ ওভার এবং ষাট ওভার এই ধরনের খেলাতেই বিশ্বকাপ জিতেছে সেটা হচ্ছে ভারত কারণ নাইনটিন এইটটি থ্রিতে কপিল দেবের ক্যাপ্টেনশিতে তখন একবার বিশ্বকাপ পেয়েছে এবং দু হাজার এগারোতে মহেন্দ্র সিং ধোনির আন্ডারেও কিন্তু ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ পেয়েছে তখন ছিল পঞ্চাশ ওভার এবং কপিল দেবের সময় ছিল ষাট ওভারের খেলা ঠিক আছে আর উনিশশো সাতাশি সালে প্রথমবার পঞ্চাশ ওভারের করা হয় এবং উনিশশো সাতাশি সালের যে ওয়ার্ল্ড কাপটা সেটা প্রথমবারের জন্যে ইংল্যান্ড থেকে বেরিয়ে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াতে করা হয়েছিল এরপর দেখো নিচের ক্রীড়া ব্যক্তিদের মধ্যে কে সাঁতারের জন্য অলিম্পিকে সর্বোচ্চ পদক জিতেছেন ক্রীড়া ব্যক্তিদের মধ্যে কে সাঁতারের জন্য অলিম্পিকে সর্বোচ্চ পদক জিতেছেন মাইকেল ফিলিপস কেটি লেডিকি নাকি মার্ক রায়ান তো দেখো সুইমিং এ সব থেকে বেশি অলিম্পিক মেডেল জিতেছে কে মাইকেল ফিল্প ঠিক আছে তিনি কতগুলো মেডেল জিতেছেন তিনি প্রায় আঠাশটা মেডেল জিতেছেন কতগুলো আঠাশটা ঠিক আছে আঠাশটা মেডেল জিতেছেন তার মধ্যে তেইশটা হচ্ছে গোল্ড তিনটা সিলভার এবং দুটা ব্রোঞ্জ তেইশটা গোল্ড তিনটা সিলভার এবং দুটা ব্রোঞ্জ এরপর ভারতে কতবার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে এশিয়ান গেমস ঠিক আছে ভারতে এখন পর্যন্ত এশিয়ান গেমস হয়েছে তোমার দুবার একবার নাইনটিন ফিফটি ওয়ানে এবং একবার নাইনটিন এইটটি টুতে একবার উনিশশো একান্ন এবার উনিশশো একাশি এ সরি বিরাশি ঠিক আছে এই দুবার ভারতে এশিয়ান গেমস হয়েছে এবং এশিয়ান গেমস প্রথম সংস্করণ হয়েছিল তোমার উনিশশো সালে যেটা দিল্লিতে হয়েছিল এবং এশিয়ান গেমসের এর একটা নাম রয়েছে সেটা হচ্ছে এশিয়াড ঠিক আছে এশিয়াড সেটা হচ্ছে এশিয়ান গেমস এর একটি নাম এরপর দেখো কোন ভারতীয় ব্যাটসম্যানকে শনাক্ত করুন যিনি তার প্রথম তিনটি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট ম্যাচে টানা তিনটি সেঞ্চুরি করেছেন মানে পরপর তিনটা ইন্টারন্যাশনাল টেস্ট খেলায় তিনটা সেঞ্চুরি মোহাম্মদ আজারউদ্দিন সচিন টেন্ডুলকার বিরাট কোহলি নাকি রাহুল দ্রাবিড় তো দেখো পরপর তিনটা সেঞ্চুরি করেছিলেন কে মোহাম্মদ উদ্দিন তিনি একসময় ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন ছিলেন কিন্তু পরবর্তী ক্ষেত্রে মানে ঘুষ খাওয়ার জন্য তাকে ব্যান করা হয় এরপর হচ্ছে তীরন্দাজ কোন দেশের জাতীয় খেলা তিরন্দাজি কোন দেশের জাতীয় খেলা আর্চারি ঠিক আছে সুইজারল্যান্ড শ্রীলঙ্কা ডেনমার্ক নাকি ভুটান তো তিরন্দাজি বা আর্চারি এটা হচ্ছে তোমার ভুটানের ন্যাশনাল খেলা বা জাতীয় খেলা এবং শ্রীলঙ্কার জাতীয় খেলা হচ্ছে ভলিবল এস তে এই প্রশ্নটা পাবে যে শ্রীলঙ্কার জাতীয় খেলা কি এটা এম পরীক্ষায় এসেছিল এবং এই যে পরীক্ষা এই যে প্রশ্নটা রয়েছে তীরন্দাজ কোন দেশের জাতীয় খেলা এটা হচ্ছে তোমার এন টিভিসির প্রশ্ন ঠিক আছে নেক্সট জয়ন্তিয়া কি একটি উপজাতির নাম এবং সেই সাথে ড্যাশ রাজ্যের একটি পাহাড়ি শ্রেণী পাওয়া যায় জয়ন্তিয়া ঠিক আছে এটা তো তোমরা সকলেই জানো আশা করি মেঘালয় মেঘালয়ে যে তিনটা পর্বত শ্রেণী আছে গাঢ় খাসি জয়ন্তিয়া তো তার মধ্যে একটা হচ্ছে এই জয়ন্তিয়া এবং জয়ন্তিয়া যে উপজাতি সেটাও মেঘালয়ে থাকে বিহার ও নেপালের মিথিলা অঞ্চলে কোন ভারতীয় শিল্পের চর্চা হয় বিহার ও নেপালের মিথিলা অঞ্চলে ঠিক আছে বিহার এবং বিহারের মিথিলা এবং নেপালে কোন ভারতীয় শিল্প চর্চা করা হয় মধুবনী পেন্টিং নাকি কালা মেজুথু তাঞ্জোরআ নাকি পট্টচিত্র ঠিক আছে তো বিহার এবং নেপাল যদি ভয় থাকে সেখানে মধুবনী পেন্টিং হয় ঠিক আছে মধুবনী পেন্টিং হচ্ছে বিহার এবং নেপালের একটা আর্ট ফর্ম আর পট্টচিত্র হচ্ছে তোমার এটা বিশেষ করে উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল এই দুটা জায়গায় আর তঞ্জর আর্ট এটা হচ্ছে তামিলনাড়ু এবং কালা মেজুথু এই যে আর্ট ফর্মটা রয়েছে এটা হচ্ছে তোমার কেরালার নেক্সট থাঙ্কা পেন্টিংয়ে ড্যাশ প্রভু ছবি তোলা বা সিল্কের কাপড়ে তৈরি করা হয় থাঙ্কা পেন্টিং প্রথমত বলে রাখি এই যে থাঙ্কা পেন্টিং যেটা রয়েছে এটা হচ্ছে তোমার সিকিমের একটা পেন্টিং আজকে মোটামুটি তিরিশটার মতো প্রশ্ন আছে ঠিক আছে তো থাঙ্কা পেন্টিং এটা হচ্ছে তোমার সিকিমের এবং এখানে কোন ভগবানের ছবি তোলা হয় ঠিক আছে পেন্টিং এর মাধ্যমে মহাবীর বিষ্ণু বুদ্ধ নাকি শিব তো সিকিমে স্বাভাবিকভাবে ভগবান বুদ্ধর যে ছবি সেটা তোলা হয় এই থাঙ্কা পেন্টিং এর মাধ্যমে মাউরি উপজাতি কোন দেশের অন্তর্গত মাউরি উপজাতি ঠিক আছে চিলি মেক্সিকো নিউজিল্যান্ড নাকি দক্ষিণ আফ্রিকা তো মাউরি উপজাতি হচ্ছে তোমার নিউজিল্যান্ডের কোথাকার নিউজিল্যান্ডের একটা ট্রাইব নিউজিল্যান্ডের ট্রাইব হচ্ছে মাউরি নেক্সট মৌলানা আব্দুল কালাম আজাদ ট্রফিটি দেশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং খেলাধুলায় সামগ্রিকভাবে শীর্ষস্থানীয় ভারতীয় বিশ্ববিদ্যালয়কে পুরস্কৃত করা হয়েছিল কত সালে মৌলানা আব্দুল কালাম আজাদ যেটাকে মাকা বলা হয় এস্টাবলিশ হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সাতান্ন উনিশশো আটান্ন উনষাট নাকি উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন নাকি উনিশশো বাহান্ন তিপ্পান্ন তো দেখো মৌলানা আব্দুল কালাম আজাদ যে ট্রফি সেটা উনিশশো ছাপ্পান্ন এবং সাতান্ন ঠিক আছে নাইনটিন ফিফটি সিক্স এবং সেভেনের সময় প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রথমবার দেওয়া হয়েছিল নেক্সট ভারতের প্রাচীনতম হকি টুর্নামেন্ট কোনটি ভারতের প্রাচীনতম হকি টুর্নামেন্ট নেহেরু কাপ বেটন কাপ ডুরান্ড কাপ নাকি রঙ্গস্বামী কাপ তো ভারতের প্রাচীনতম সবথেকে পুরনো যদি বলা হয় হকি কাপ সেটা হচ্ছে বেইটান কাপ ঠিক আছে বেইটান কাপ হচ্ছে সবথেকে পুরনো মোটামুটি আঠারোশো সালে এটা শুরু হয়েছিল এবং একটা জিনিস মনে রাখবে এটা কোথায় শুরু হয়েছিল কলকাতাতে এবং ভারতের প্রথম হকি ক্লাব ঠিক আছে ভারতের ফার্স্ট হকি ক্লাব সেটাও কিন্তু কলকাতাতে স্থাপনা করা হয়েছিল আঠারোশো পঁচাশি ছিয়াশি এরকম টাইমতে হ্যাঁ তো যদি তোমরা হকি তারপর হচ্ছে প্রথম মেট্রো প্রথম হাইকোর্ট প্রথম সুপ্রিম কোর্ট সবকিছুই পশ্চিমবাংলায় কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থান অন্য রকম রাইডার শব্দটি কোন খেলার সাথে যুক্ত রাইডার ক্রিকেট কাবাডি জিমনাস্টিক টেনিস তো দেখো এই রাইডার শব্দটি দুটো খেলার সাথেই যুক্ত একটা হচ্ছে ক্রিকেট এই সরি একটা হচ্ছে কাবাডি এবং আরেকটা হচ্ছে গলফ যেহেতু এখানে গল্ফ নেই তাই এখানে উত্তর হবে কাবাডি যদি গলফ থাকে সেক্ষেত্রে রাইডার শব্দটা কিন্তু গল্ফ খেলার সাথে যুক্ত রাইডার হচ্ছে একটা গল্ফ টুর্নামেন্ট ঠিক আছে দ্বিবার্ষিক টুর্নামেন্ট শুধুমাত্র পুরুষ গল্ফ মানে প্লেয়ারদের হয় ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে থাকে এরপর নিচের কোন খেলাটি খেলার ধরনটি লিবেরো লিবেরো শব্দটির সাথে যুক্ত ঠিক আছে টেনিস ভলিবল তীরন্দাজ নাকি ব্যাডমিন্টন তো এই শব্দটি যুক্ত হচ্ছে তোমার ভলিবলের সাথে যুক্ত ইনডোর যে ভলিবল সেই খেলা সাথে যুক্ত नेक्स्ट দেখো কি রইছে बास्केटबॉल ড্যাশ দ্বারা উদ্ভাবিত হয়েছিল মানে बास्केटবলের উদ্ভাবনা বা ফাউন্ডার কি बास्केटবলের কেভিন লাভ জেমস নাই স্মিথ নাকি লেব্রন জেমস নাকি মাইকেল জর্ডান তো बास्केटবলের যে উদ্ভাবনা বা প্রথমবার যিনি শুরু করেছিলেন ফাউন্ডার যাকে বলা হয় তিনি হচ্ছেন জেমস নাই স্মিথ ঠিক আছে তিনি কি অপশন দুয়ের এরটা উত্তর জেমস নাইস ক্রিকেটের পিতাকে মানে ক্রিকেট জনক বলা হয় বিজয় হাজারে নাকি নাকি রঞ্জিত সিং ইন্ডিয়ান নিজাম দেওধর তো দেখো এই ট্রফি এগুলো ট্রফির নামও আছে এবং এই যে ট্রফিগুলো এগুলো সবই ক্রিকেটের সাথে যুক্ত এবং ভারতীয় ক্রিকেটের জনক যদি বলা হয় তখন উত্তর হচ্ছে রঞ্জিত সিং ঠিক আছে রঞ্জিত সিং তিনি ভারতীয় ক্রিকেটের জনক নামে পরিচিত এবং তার নাম অনুসারেই যে রঞ্জি ট্রফি এখন খেলা হয় ফার্স্ট ক্লাস ক্রিকেটে সেটা শুরু হয়েছিল ঠিক আছে এবং এই যে রাজা রঞ্জিত সিং তিনি একজন রাজা ছিলেন নাওনগড় যে প্রিন্সাল স্টেট ছিল সেখানকার রাজা এবং তিনি কেমব্রিজ ইউনিভার্সিটির হয়ে ব্যাটিং করতেন মানে খেলতেন আর তিনি ব্যাটসম্যান ছিলেন সুধীরমন কাপ কোন খেলার সাথে যুক্ত হকি ফুটবল গলফ নাকি ব্যাডমিন্টন সুদির কাপ ব্যাডমিন্টন ঠিক আছে এটা তো আশা করি অনেকবার করিয়েছি তোমাদেরকে ব্যাডমিন্টন টেনিস এক বছরে কত গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট খেলা হয় তিন চার পাঁচ ছয় তো টোটাল চারটা গ্র্যান্ড স্ল্যাম খেলা হয় ঠিক আছে টোটাল কটা চারটা একটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন ফ্রেঞ্চ ওপেন ইউএস ওপেন এবং উইলিয়ামটন ওপেন ঠিক আছে এই চারটা টোটাল গ্র্যান্ড স্ল্যাম খেলা হয় মিহাল উপজাতি কোন রাজ্যের অন্তর্গত মিহাল উপজাতি মধ্যপ্রদেশ রাজস্থান উত্তরাখণ্ড জম্মু এবং কাশ্মীর তো দেখো মিহাল যে উপজাতি রয়েছে এটা থাকে মেনলি যেখানে থাকে সেটা হচ্ছে মধ্যপ্রদেশ ঠিক আছে মিহাল উপজাতি হচ্ছে মধ্যপ্রদেশের উপজাতি জম্মু কাশ্মীরের যে উপজাতিটা থাকে সেটার নাম হচ্ছে বাকারবাল গুঞ্জর বকারবাল ঠিক আছে এই উপজাতি ভারতের কোন অঞ্চলের অন্তর্গত পশ্চিমবঙ্গ জম্মু ও কাশ্মীর অরুণাচল প্রদেশ নাকি হিমাচল প্রদেশ বকারবাল উপজাতিটা হচ্ছে তোমার জম্মু এবং কাশ্মীরের কোথাকার জম্মু এবং কাশ্মীরের উপজাতি সরি অরুণাচল প্রদেশের যদি বলা হয় কয়েকটা উপজাতির নাম তো সেখানে যে নামগুলো খুব গুরুত্বপূর্ণ তার মধ্যে একটা হচ্ছে মিসমি ডাফলা মনপা মিসমি ডাফলা এবং মনপা এবং হিমাচল প্রদেশের যে উপজাতিগুলো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে গাদ্দি লাম্বা পাংবালা পাংবালা ঠিক আছে আর পশ্চিমবঙ্গের উপজাতি যেমন সাঁওতাল মুন্ডা ঠিক আছে তারপর ভূমিজ ভূমিজ হচ্ছে পশ্চিমবঙ্গের উপজাতি অনেক রীতি ভারতের কোন উপজাতির অন্তর্গত মানে বিবাহ একসাথে একটা মেয়ের অনেকগুলো হাজব্যান্ড থাকার যে রীতি সেটা কোন ট্রাইব বা কোন উপজাতির মধ্যে দেখতে পাওয়া যায় তোডা অহম বোডো নাকি ভিল প্রথমত বলে রাখি অহম এবং বোডো এই যে দুটা উপজাতি আছে এই দুটা হচ্ছে তোমার আসামের উপজাতি ভিল উপজাতিটা মধ্যপ্রদেশে দেখতে পাওয়া যায় দেখতে যায় এবং এই যে তোডা উপজাতি রয়েছে এটা হচ্ছে তোমার নীলগিরি পাহাড়ে দেখতে পাওয়া যায় তোডা উপজাতি ঠিক আছে এদের মধ্যে কি বহুপতি বিবাহ মানে একজন মেয়ের অনেকগুলো যে হাজব্যান্ড থাকার যে রীতি সেটা রয়েছে এই তোডা উপজাতির মধ্যে বায়ুওপা উপজাতি ভারতের কোন রাজ্যের অন্তর্গত বায়ুপা ঝাড়খন্ড অরুণাচল প্রদেশ গোয়া নাকি কেরালা তো বায়ুপা উপজাতি রয়েছে তোমার অরুণাচল প্রদেশে ঠিক আছে এরপর দেখো চেঞ্চুস চেঞ্চ উপজাতি ভারতের নিচের কোন অঞ্চলের অন্তর্গত চেঞ্চুস তামিলনাড়ু বিহার অন্ধ্রপ্রদেশ নাকি মণিপুর তো এই যে আছে এটা অন্ধ্রপ্রদেশে দেখতে পাওয়া কোথায় অন্ধ্রপ্রদেশ ঠিক আছে এবং আজকে শেষ প্রশ্ন নিকোবারি দ্বীপের উপজাতিরা দেশ সময় পরিবারের প্রধানের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানায় নিকোবারি ওজুয়ারি ফেস্ট জগদ্ধাত্রী পূজা গঞ্জন ফেস্টিভ্যাল নাকি কল্পতর উৎসব জগদ্ধাত্রী পূজা এবং কল্পতর উৎসব পশ্চিমবঙ্গের এবং ফেস্ট ফেস্ট ঠিক আছে এই এই যে দ্বীপের যারা অজুয়ারি অজুয়ারি সময়ে উপজাতি রয়েছে তাদের পরিবারের যে প্রধানের বিধেয়ী আত্মা আছে তাদের প্রতি শ্রদ্ধা জানায় এরপর পট্টচিত্র স্পোর্টস এবং যে ট্রাইব এই তিনটারে ফাউন্ডেশন ক্লাস অলরেডি করানো আছে তোমরা ডিসক্রিপশান বক্সের যে লিংকটা আছে সেখান থেকে দেখতে পারো আর আগেও করিয়েছি তো এই ক্লাসগুলো তো আজকে শুধুমাত্র ওই মোটামুটি তিরিশটা মতো প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম ঠিক আছে তো আজকে এই পর্যন্ত পরের দিন আরও তিরিশটা প্রশ্ন আলোচনা করব থ্যাংক ইউ কাট